মাউন্ট মঙ্গানুই ঐতিহাসিক টেস্ট জয়ের পর ঘরের মাটিতে প্রথমবার নিউজিল্যান্ডকে টেস্টে হারানো এবং সদ্যই শেষ হওয়া সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা। লাল বলের ক্রিকেটে বাংলাদেশ চব্বিশ বছর আগে স্বীকৃতি পেলেও নাজমুল হোসেন শান্তর অধীনেই যেন সাদা পোশাকের নতুন যাত্রা শুরু হলো। বাংলাদেশ ক্রিকেট দলে অধিনায়কের দায়িত্ব পালন করেছেন অনেকেই। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলকে নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের তেরোতম টেস্ট অধিনায়ক তিনি। টেস্ট ক্রিকেটে এক ম্যাচের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও লিটন দাসকে বাদ দিলে নাজমুলই টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত বাংলাদেশের সফলতম অধিনায়ক। ক্রিকেট খেলার অনেক কিছুই নির্ভর করে পরিসংখ্যানের উপর। সেই পরিসংখ্যান বলছে টেস্টে বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। পরিসংখ্যান অনুযায়ী মাশরাফির সঙ্গে লিটনও সফল অধিনায়ক, কারণ তাদের দুজনেরই জয়ের হার একশো শতাংশ। তবে এই দুজনই মাত্র একটি করে ম্যাচে অধিনায়কত্বের দায়িত্ব পালন করেছেন। দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ। সেই ম্যাচে অধিনায়ক ছিলেন মাশরাফি, তবে পুরো ম্যাচে মাঠে থাকতে পারেননি। বোলিং করতে গিয়ে চোট পেয়ে মাঠের বাইরে ছিটকে যান তিনি। ম্যাচের বাকি সময়টা দলকে নেতৃত্ব দিয়েছেন সিরিজের সহ অধিনায়ক সাকিব আল হাসান। এরপর আর মাশরাফির টেস্ট খেলা হয়নি। অন্যদিকে লিটন দাস এক ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছেন। চোটের কারণে নিয়মিত অধিনায়ক সাকিব আল হাসান না থাকায় আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচে নেতৃত্ব দেন লিটন দাস। তার নেতৃত্বে অবশ্য সেই ম্যাচে বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশ। তামিম ইকবালও বাংলাদেশের হয়ে এক ম্যাচে টেস্টে অধিনায়কত্ব করেছেন। সেই ম্যাচটি অবশ্য তিনি হেরেছেন। তামিমের মতোই বাংলাদেশের টেস্ট অধিনায়ক হিসেবে কোনো জয় নেই নাইমুর রহমান, খালেদ মাসুদ, খালেদ মাহমুদ ও মোহাম্মদ আশরাফুলের। দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর দলের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। সাত ম্যাচে তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন। তার অধীনে সাত ম্যাচের ছয়টিতেই হেরেছে টাইগাররা, অন্যটি হয়েছে ড্র। খালেদ মাসুদের নেতৃত্বে খেলা বারো টেস্টের সবকটি হেরেছে বাংলাদেশ।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এছাড়া খালেদ মাহমুদ সুজনের নেতৃত্বে নয়টি টেস্ট খেলেছে বাংলাদেশ। তার অধীনেও কোনো টেস্টে জয় পায়নি টাইগাররা। এরপর অধিনায়কের দায়িত্ব দেওয়া হয় হাবিবুল বাশারকে। তার নেতৃত্বে লাল বলের ক্রিকেটে প্রথম সাফল্য পায় বাংলাদেশ। আঠারো ম্যাচে নেতৃত্ব দিয়েছেন তিনি, জয় পেয়েছেন মাত্র একটিতে, ড্র হয়েছে চার ম্যাচ, বাকি তেরো ম্যাচে হেরেছে বাংলাদেশ।
টাইগারদের পঞ্চম অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আশরাফুল। দলকে তিনি নেতৃত্ব দেন তেরোটি টেস্টে। এক ড্র ছাড়া আর কোনো সাফল্য নেই আশরাফুলের নেতৃত্বে। এরপর নেতৃত্বে আসেন মাশরাফি বিন মর্তুজা, তবে তিনি অধিনায়ক ছিলেন মাত্র এক ম্যাচে। মাশরাফির জায়গায় নেতৃত্ব পাওয়া সাকিব একাধিক মেয়াদে উনিশ টেস্টে অধিনায়কত্ব করে জয় পেয়েছেন মাত্র চারটিতে, হেরেছেন পনেরোটিতে। জয়ের হার একুশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। টেস্টে বাংলাদেশকে সবচেয়ে বেশি চৌত্রিশ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন মুশফিকুর রহিম। সাতটি জয়ের পাশাপাশি ড্র নয়টিতে, হেরেছেন আঠারোটি ম্যাচে। mushfiq এর জয়ের হার বিশ দশমিক পাঁচ আট শতাংশ। তবে তার অধিনায়কত্বেই ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কার বিপক্ষে বড় তিনটি জয় পায় বাংলাদেশ। এছাড়া মাহমুদুল্লাহ বেশিরভাগ সময় অধিনায়কত্ব করেছেন নিয়মিত অধিনায়কের অনুপস্থিতিতে। ছয় ম্যাচে দলকে নেতৃত্ব দিয়ে এর মধ্যে এক ম্যাচ জয় ও এক ম্যাচে ড্র করেছে বাংলাদেশ। এগারোতম অধিনায়ক হিসেবে দলের দায়িত্ব পান মমিনুল হক। সতেরো ম্যাচে নেতৃত্ব দেন বাঁহাতি এই ক্রিকেটার। তার নেতৃত্বে দল জয়ের দেখা পেয়েছে মাত্র তিন ম্যাচে, দুটি ম্যাচ ড্র হয়েছে, বাকি বারোটিতে হেরেছে টাইগাররা। মমিনুলের পরে লিটনের এক ম্যাচের নেতৃত্ব পেরিয়ে পাকাপাকিভাবে বাংলাদেশ দলের নেতৃত্ব পান শান্ত। রাওয়ালপিন্ডিতে শেষ হওয়া দ্বিতীয় ম্যাচ নিয়ে বাংলাদেশকে তিনি নেতৃত্ব দিলেন ছয়টি ম্যাচে, এর মধ্যে তিনটি জয় ও তিনটি হার। জয়ের হার পঞ্চাশ শতাংশ। মাশরাফি আর লিটনের এক ম্যাচের নেতৃত্বের সাফল্য বাদ দিলে নিজেদের চব্বিশ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে শান্তই এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়ক। শান্তর নেতৃত্বে নিউজিল্যান্ডকে তাদের মাটিতে প্রথমবারের মতো হারিয়েছে বাংলাদেশ। এবার পাকিস্তানের মাটিতে সিরিজ জয় ছাড়িয়ে গেছে সেই সাফল্যকেও। Abu Talha, on field.